তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে যাবো ভোলা ড্রিমল্যান্ড শিশু পার্কে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমরা আর দেরি না করে আমরা চলে এলাম ভোলা ড্রিমল্যান্ড শিশু পার্কে। তো যা যা আছে ভিতরে সব দেখাবো আজকে আপনাদের। তো আমি টিকিট কাউন্টার থেকে তিনটা টিকিট নেই, টিকিটের দাম হচ্ছে 30 টাকা করে। টিকিটগুলো আমি এক আঙ্কেলের হাতে দিলাম। তো আমি ভিতরে প্রবেশ করলাম। তো এই হচ্ছে তাদের সামনের পাশ। তো সামনের পাশে মানুষজন কম, অনেক মানুষ নেই। তো শুক্রবারে শনিবারে মানুষ হয় বেশি। তো আমি আজকে আসলাম, আজকে হচ্ছে বুধবার। তো দেখাই আপনাদের যা যা আছে, অনেক রাইড আছে, দেখাই আপনাদেরকে। আমি পার্কের লোকেশনটা বলে দেই, ভোলা সার্কিট হাউসের সামনে খেয়াঘাট সড়ক, সার্কিট হাউসের সামনে পার্কটা অবস্থিত আছে। আপনারা এসে ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর জিনিস আছে পার্কে, অনেক সুন্দর একটা জায়গা। আপনারা না আসলে বুঝতে পারবেন না, অনেক সুন্দর একটা জায়গা। তো আপনারা সবাই আসবেন। তো পার্কের ভিতর ক্যান্টিন আছে, তো আমি সেখান থেকে একটা স্পিড নিয়ে নিলাম। অনেক গরম পড়তেছে আজকে, তো আমি একটা স্পিড নিয়ে নিলাম। স্পিরিট খাইতে খাইতে দেখতেছি সৌন্দর্য উপভোগ করতেছি, আপনারাও আইসা পড়েন তাড়াতাড়ি। তো আপনাদেরকে একটু হেঁটে হেঁটে দেখাচ্ছি, পাশে যে লাইটগুলো আছে অস্থির লাইট। তো আমি একটু ভিতরের দিকে চলে যাব আস্তে আস্তে, দেখতে থাকেন। এই পাশে হচ্ছে একটা ক্যান্টিন, তো আমি ক্যান্টিন থেকে কিছু নিলাম। ওয়াও, জাস্ট অনেক সুন্দর একটা জিনিস দেখতে পেলাম এই জায়গায়, অনেক সুন্দর। পার্কে মূলত কি কি রাইড আছে সবগুলো আপনাদেরকে দেখাবো এখন। এটা হচ্ছে নৌকা, এটা হচ্ছে বাচ্চাদের বিল্ডিং, এটা হচ্ছে একটা টিকিট কাউন্টার সব রাইডের। এ পাশে আছে প্যাডেল বোট, এ পাশে আছে বাচ্চাদের ট্রেন। মন দিল ভালো লাগতেছে না, তাই বিল্ডিং এ ওইটা একটু লাফাইলাম, একটু এক ঘন্টার জন্য একটু ছোট পোলাইন হইলাম, তো একটু লাফাইলাম, ওইটা মজাই পাইলাম। তো এখন নেমে যাব। হাতের ডাইন পাশে আছে দোলনা। এই যে যে রাইডটা দেখতে পাচ্ছেন, এটা অনেক ভয়ঙ্কর একটা রাইড, তো কেউ ট্রাই করবেন না। তো অনেক ঘুরলাম, এখন বেরিয়ে যাব। আপনারা যারা যারা এখনো আমার ফেসবুক পেজটা ফলো করেননি আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। নেক্সট ব্লগে দেখা হবে, টাটা, বাই বাই, ভালো থাকবেন।